সন্তানদেরকে আমরা অনেকেই বদদোয়া দিয়ে থাকি, এটা করা ঠিক নয়। বিশেষ করে আজকের এই হাদিস থেকে আমাদের শিক্ষা হচ্ছে, আমরা কথায় কথায় যেত যেন কাউকে লানত না দিই। যদি যাকে লানত দিলাম সে এটার উপযুক্ত না হয়, আমার দিকেই সেটা ফিরে আসবে, ক্ষতি আমারই হবে। আর যদি ওই ব্যক্তি উপযুক্ত হয়, অভিশাপ দিতে হবে না। আপনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কাউকে বদদোয়া দিতেন না, অভিশাপ করতেন না, বরং তার জন্য দোয়া করতেন। হযরত উম্মে দারদা রাদিয়াল্লাহু আনহা বলেন, সামিআতু আবা দারদা রাদিয়াল্লাহু আনহু ইয়াকুল, আমি আবু দারদা রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছি, অর্থাৎ স্ত্রী স্বামী থেকে হাদিসটি বর্ণনা করছেন। আর স্বামী আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল আবদা ইযা লাআনা শাইআন, যখন কোনো বান্দা কোনো কিছুকে অভিশাপ করে, অভিসম্পাত করে, সাআদাতিল লানাতু ইলা সামা, তখন সেই লানত আর অভিশাপ আকাশের দিকে উঠে যায়। ফাতুগলাকু আবওয়াবুস সামাই দুনাহা, তখন তার সামনে, ওই অভিশাপের সামনে আসমানের সকল দরওয়াজা বন্ধ করে দেয়া হয়, সেটা আর আসমানের উপরে উঠতে পারে না। সুম্মা তাহবিতু ইলাল আরদ, আসমানের দিকে উঠতে না পেরে সেই লানত আবার পৃথিবীর দিকে ফিরে আসে, পৃথিবীতে নেমে আসে। ফাতুগলাকু আবওয়াবু আবওয়াবুহা দুনাহা, তখন পৃথিবীর যে দরওয়াজা সমূহ সেগুলো ওই লানতের জন্য, অভিশাপের জন্য বন্ধ করে দেয়া হয়। সুম্মা তাখুযু ইয়ামিনান ওয়া শিমালা, তখন সেই লানত আর অভিশাপ ডানে বামে ঘোরাফেরা করতে থাকে, কোনো দিকে যাওয়ার সুযোগ পায় না। ফাইযা লাম তাজিদ মাসাগান, যখন সে তার যথার্থ স্থান খুঁজে না পায়, রাজাআত ইলাল্লাযী লুইনা, তখন যার উপরে অভিশাপ করা হয়েছে, যাকে লানত দেওয়া হয়েছে, ওই অভিশপ্ত ব্যক্তির দিকে ফিরে আসে, তার উপরে পতিত হয়। ফাইন কানা আহলান লিযালিকা, যদি সে অভিশাপ পাওয়ার উপযুক্ত হয়, যাকে লানত দেওয়া হয়েছে, অভিশাপ করা হয়েছে, সে যদি এটার উপযুক্ত হয় সত্যিকার অর্থেই, তাহলে তার উপরে অভিশাপটা পতিত হয়। ওয়া ইল্লা রাজাআত ইলা কাইলিহা, যদি ওই অভিশপ্ত ব্যক্তি সেই অভিশাপের উপযুক্ত না হয়, তখন যেই ব্যক্তি অভিশাপ করেছে ওই অভিশাপকারীর দিকে সেই লানতটা ফিরে যায়, তার উপরে গিয়ে পড়ে।
রাওয়াহু আবু দাউদ। এটা আবু দাউদ শরীফের চার হাজার নয়শত পাঁচ নম্বর হাদিসের বর্ণনা। অভিশাপ মারাত্মক জঘন্যতম অপরাধ। আবু দাউদের পনেরোশো বত্রিশ নম্বর হাদিসের আরেকটি বর্ণনায় আছে, নবীজি বলেন, লা তাদউ আলা আনফুসিকুম, তোমরা নিজেদের জানের উপরে নিজেদের উপরে অভিশাপ করো না। ওয়ালা তাদউ আলা আওলাদিকুম, তোমরা তোমাদের সন্তানদের উপরে অভিশাপ করো না। ওয়ালা তাদউ আলা খাদামিকুম, তোমরা তোমাদের সেবক সেবিকা কর্মচারী অধীনস্থ যারা আছে তাদের উপরেও অভিশাপ করো না। ওয়ালা তাদউ আলা আমওয়ালিকুম, তোমরা তোমাদের সম্পদের উপরেও অভিশাপ করো না, তোমাদের বাহনের উপর অভিশাপ করো না, কারো উপরেই অভিশাপ করো না। কারণ তুমি যখন কারো প্রতি বদদোয়া করো, অভিশাপ করো, তখন যদি সেটা দোয়া কবুলের মুহূর্ত হয়ে যায়, কিছু বিশেষ মুহূর্ত আছে যখন আল্লাহ তাআলা খাস মেহেরবানিতে দোয়া কবুল করে থাকেন, সেই বিশেষ মুহূর্তে যদি তোমার সেই বদদোয়ার অভিশাপটা হয়, তখন এটা কবুল হয়ে যাবে। নিজের প্রতি করে থাকলে নিজের উপরে সেই লানত আর বদদোয়া পতিত হয়ে যাবে। সন্তানের বিরুদ্ধে করে থাকলে তার উপরে পতিত হয়ে যাবে, তার ক্ষতি হবে। যার বিরুদ্ধেই আপনি বদদোয়া করবেন, অভিশাপ করবেন, তার উপরে সেটা পতিত হয়ে যাবে। এজন্য কাউকে বদদোয়া না দেওয়া, বিশেষ করে সন্তানদেরকে আমরা অনেকেই বদদোয়া দিয়ে থাকি, এটা করা ঠিক নয়। বিশেষ করে আজকের এই হাদিস থেকে আমাদের শিক্ষা হচ্ছে, আমরা কথায় কথায় যেত যেন কাউকে লানত না দিই। যদি যাকে লানত দিলাম সে এটার উপযুক্ত না হয়, আমার দিকেই সেটা ফিরে আসবে, ক্ষতি আমারই হবে। আর যদি ওই ব্যক্তি উপযুক্ত হয়, অভিশাপ দিতে হবে না। আপনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কাউকে বদদোয়া দিতেন না, অভিশাপ করতেন না, বরং তার জন্য দোয়া করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ দুর্ব্যবহার করলে তার সাথে সদ্ব্যবহার করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, আহসিন ইলা মান আসাআ ইলাইকা, তোমার সাথে যে দুর্ব্যবহার করে তুমি তার সাথে সদ্ব্যবহার করো। সিলমান কাতাআকা, যে তোমার সাথে সম্পর্ক ছেদ করে, সম্পর্ক নষ্ট করে, তার সাথে সম্পর্ক জুড়াও। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক যদি আমরা গ্রহণ করি, আমাদের পারস্পরিক সম্পর্ক সুন্দর হবে, মজবুত হবে। এজন্য আমরা কারো বিরুদ্ধে বদদোয়া করবো না, কারো অকল্যাণ চাইব না, বরং কারো পক্ষ থেকে কষ্ট পেলে তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সঠিক বুঝদান করে, যেন সে সংশোধন হয়ে যায়, আমার কষ্টের কারণ না হয়, সে যেন আমার বন্ধুতে পরিণত হয়ে যায়। আল্লাহ।